প্রিয় দর্শক বন্ধু, কৃষিপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি সবাই ভালো আছেন। তাই দর্শক বন্ধু, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তা আমার পেছনে যে সব লিচু গাছ দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার চায়না 3, চায়না 3 লিচুর চারা। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ চারা আছে। কি কি সাইজের চারা আছে এগুলো আজকে আপনাদের দেখানোর জন্য আজকের ভিডিও। তাই দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ চারা আছে। এগুলো সব চায়না 3, ঠিক আছে? দেখতে পাচ্ছেন যে চায়না 3 সব ঝোপালো ঝোপালো গাছ আছে। এগুলো সাইজ হবে 4 ফুট, 4 ফুটের গাছ। তাই আপনারা সংগ্রহ করতে পারেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। বাংলাদেশের যে কোনো জেলা পর্যায়ে আমরা চারা পাঠাইতে পারবো, ঠিক আছে? তা আসেন, মানে প্রত্যেকটা চারাই দেখেন যে আমাদের মানে একটা করে খোপা মারা আছে, যেন গাছগুলো মানে না হেলে যায়, ডালগুলো যেন সোজা থাকে, এই জন্য আমরা খোপা মেরেছি। এগুলো সবই টবের চারা। টবের চারা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দেবেন। এই নাম্বারে imo whatsapp সবই আছে। শুধুমাত্র আপনাদের আজকে আমি লিচু গাছই দেখাবো, যে লিচু গাছের মানে কী কী চারা আছে এগুলো রিভিউ আজকে আপনাদের দেবো। তো দেখেন সব কিন্তু একই সাইজের চারা আছে, সব ডালওয়ালা চারা, মানে সব ঝোপালো চারা। দেখেন এই যে এই গাছটা দেখেন, এই গাছটা দেখেন, মানে কি বলবো 20টার উপরে ডাল আছে, ঠিক আছে? দেখেন এই গাছটা দেখেন 10-12টা করে ডাল আছে, এক একটা গাছে 10-12টা করে ডাল আছে, ঠিক আছে? তারও দিকে আসেন, এগুলো দেখাচ্ছি। তাই দর্শক বন্ধু, যদি চারা নিতে চান, আমরা এসে আজকে অর্ডার দিলে কালকে আমরা মাল পাঠাই দিই, আমাদের কাছে কোনো লেট হয় না। দেখেন এই চারাটা দেখেন, চারাটা দেখেন কি ঝোপালো চারা দেখেন, সব চায়না 3, চায়না 3 আপনারা বুঝবেন কি হয় সেটা আপনারা বলি। এই যে এটা হচ্ছে দেখেন চেকন চেকন পাতা, ঠিক আছে? এগুলো চেকন চেকন পাতা। আপনাদের আমি আরও মানে এর ওই আরেকটা নার্সারি আছে আমাদের, ওখানে দেখাবো আপনাদের মুজাফফর মুম্বাই, ঠিক আছে? ওগুলো দেখাবো, ওগুলো পাতাও দেখাবো আপনাদের। এগুলো চায়না 3, প্রথমে ভিডিও দেখালাম চায়না 3। এবার দর্শক বন্ধুরা, এবার চলেন আপনার মুজাফফর ভিডিওটা, মুজাফফর আর বোম্বাই লিচুর চারাগুলো আপনাদের দেখাই, চলুন। তো দর্শক বন্ধু, আমি হচ্ছে আরেকটা নার্সারিতে চলে আসলাম। এখানে হচ্ছে এই যে এটা হচ্ছে বোম্বাই, বোম্বাই মুজাফফর, ঠিক আছে? এখানে দুই জাতের লিচু চারা আছে, এখানে বেড বেড করা আছে, মানে আলাদা আলাদা করা আছে। বোম্বাই আর মুজাফফরের পাতা কিন্তু প্রায় একই, ঠিক আছে? দেখেন এগুলো কিরম মানে পাতা দেখেন, এগুলো হচ্ছে মোটা মোটা পাতা, এটা হচ্ছে বোম্বাই লিচু, ঠিক আছে? আপনারা চায়না 3 পাতা কিন্তু চেকন চেকন দেখাচ্ছে, আর এটা হচ্ছে তেজপাতার মতো মোটা মোটা পাতা, ঠিক আছে? তো দেখেন আপনারা অনেকেই জানেন যে চেনবেন কীভাবে, পাতা দেখে চিনতে হবে যে মুজাফফর দিলেন নাকি চায়না 3 দিলেন নাকি, এগুলো আপনাদের চেনার উপায় আছে। এই দেখেন এগুলো হচ্ছে আমাদের কাছে আছে 4.5 ফুটের চারা, 4.5 ফুট 5 ফুট, এগুলো কিন্তু টবের চারা, ঠিক আছে? আপনারা যদি সংগ্রহ করতে চান চায়না 3-র চেয়ে মুজাফফরের চারা কিন্তু আরও ঝোপালো বেশি।
কারণ চারা বড় বেশি, ঝোপালো বেশি। দেখেন এদিকে ক্যামেরাটা নিয়ে আসেন, আমি লিচু ডালগুলো দেখাই, উপরে ক্যামেরাটা উপরে করে ধরেন। তো দর্শক বন্ধু দেখেন একটা মানে ডাল দেখেন, এই যে ডালগুলো গুনে দেখাই আপনাদের, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। তো দর্শক বন্ধুরা, যদি এই চারাগুলো আপনারা নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কল করতে পারেন। ওটা হচ্ছে ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ একই নাম্বারে দুইটা imo হোয়াটসঅ্যাপ খোলা আছে। তাই এগুলো কিন্তু সবই 10টা 15টা ডালের চারা, সব কিন্তু মোটা মোটা ডালের চারা, কোনো সেকেন্ড সেকেন্ড ডালের চারা নাই, ঠিক আছে। এগুলো সবই টবের চারা, বড় বড় টবের চারা, 8 ইঞ্চি টবের চারা এগুলো। তা দর্শক আরও এদিকে চারা দেখাচ্ছে, আসেন এদিকে। ওই সাইডে আপনাদের দেখলাম হচ্ছে বোম্বাই লিচু, আর এটা হচ্ছে মুজাফফর, ঠিক আছে। এই দেখেন মুজাফফরের নতুন নতুন পাতা কেবল ছাড়ছে। তা দর্শক বন্ধুরা, মুজাফফরের চারাও কিন্তু 5 ফিট, 4.5 ফিট, 5 ফিটের চারা, সবই কিন্তু ঝোপালো চারা, ঠিক আছে। তা আপনারা যদি এই চারা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। অল টাইম 24 ঘন্টা নাম্বারটা খোলা থাকে, আপনারা অবশ্যই যে কল দিয়ে যোগাযোগ করবেন। চারা কীভাবে নেবেন, চারা আমরা পাঠাইছি সুন্দরবন, এসে পরিবহন, এজিআর, করতোয়া, এই চারটে সার্ভিসে আমরা চারা পাঠাই থাকি। আর যারা যদি বাসে নিতে চান তাও বাসেও আমরা চারা পাঠাই, ঠিক আছে। তাই দর্শক বন্ধু, আজকের ভিডিওটা আমরা এই পর্যন্তই করবো, এরপরে আবার অন্য একটা ভিডিও নিয়ে আসবো। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।